এখানে দশবিধ কুশলের কথা বলেছেন। দশবিধ কুশলের মধ্যে একটি কুশল কর্ম যেটাকে সম্মান বলা হয়। বুদ্ধের ধর্ম দর্শনে এই সম্মান বিষয়টা আমরা প্রতিটি জায়গায় এক একভাবে দেখতে পাই এবং এই সম্মানকে একটি বিশেষ পদে এটাকে গৌরব, পূজা, কৃতজ্ঞতা বহু বিশেষণে এক কথায় এটাকে সম্মান বলে। যদি বুদ্ধের জীবন দর্শনে দেখি, বুদ্ধ যখন বুদ্ধত্ব লাভ করলেন, বুদ্ধত্ব লাভ করার পর তিনি যে ধর্ম দেশনা করবেন এটা স্বাভাবিক, যেহেতু চারি অসংখ্য লক্ষাধিক কল্প পারমী সম্ভার পূরণ করেছেন বুদ্ধ হওয়ার জন্য। কিন্তু তিনি যখন চিন্তা করছেন আমার এই জ্ঞান গম্ভীর প্রজ্ঞা গম্ভীর এই ধর্ম বুঝতে পারবে কিনা সকলে, এরকম যখন সংশয় মনের মধ্যে উৎপন্ন হয়েছিল, তখন বহুবিধ বিষয়টা অবগত হয়ে মহাব্রহ্মা এসে তথাগত বুদ্ধকে বন্দনা নিবেদন করে ধর্ম দেশনার জন্য প্রার্থনা করেছিলেন। পণ্ডিতদের মধ্যে এই বিষয় নিয়ে একটি তর্কযুদ্ধ আছে। সেটা হচ্ছে, বুদ্ধ যদি চারি অসংখ্য লক্ষাধিক কল্প পারামি সম্ভার পূরণ করে বুদ্ধ হন এবং দেশনা বুদ্ধের ধর্ম প্রচার জন্য মানব কল্যাণের জন্য যদি করে থাকেন, তাহলে সেখানে বুদ্ধ আবার এই সংশয়টা কেন চিন্তা করেছেন যে আমার ধর্মটি সবাই বুঝবে কিনা? এই বিষয়টা নিয়ে পণ্ডিতদের মধ্যে এই কথাই বলছে, এটা কারণ ছিল যে মহাব্রহ্মা এসে যেন তথাগত বুদ্ধকে প্রার্থনাটা করে। কারণ যদি যেখানে আজকের এই অনুষ্ঠানে যদি আমাদের সভাপতি ভান্তে উঠে দাঁড়ায়, দেখবেন আমরা সবাই উঠে দাঁড়াবো, কারণ তিনি সবার প্রধান। স্বর্গের দেবতাদের ইন্দ্র হচ্ছে তিনি প্রধান, স্বর্গের চেয়ে উপরে হচ্ছে ব্রহ্মা, সে ব্রহ্ম হচ্ছে তারও প্রধান। তো ব্রহ্মা এসে যখন বুদ্ধকে বন্দনা নিবেদন করবে, প্রার্থনা করবে, তখন দেব ব্রহ্ম সকলেই বিমুক্ত হবে। আমরা যাকে পূজা করি, আমরা যাকে শ্রদ্ধা করি, সে মহাব্রহ্মা এসে বুদ্ধকে পূজা করছে, সুতরাং এই বুদ্ধ কেমন হতে পারে? এই চেতনাটা যেন জাগ্রত হয়, সেজন্যই বুদ্ধ তার বুদ্ধত্ব লাভের পর তিনি ধর্ম দেশনা কি করবেন নাকি করবেন না, বা এই বিষয় নিয়ে তিনি মনোচিন্তা হয়েছিলেন। এখানে মহাব্রহ্মা, এজন্য আমরা যেটা বলি সাতগিরি যজ্ঞ এসে নমনামদরে, যেটা নমস্কারের যেটা উৎপত্তি, এটা আমরা সবাই জানি। এখানে মহাব্রহ্ম এসে সর্বস্ব প্রার্থনাটা কিন্তু করেছিলেন। এটাই হচ্ছে সম্মান, গৌরব প্রদর্শন করা। আবার যদি বলি, বুদ্ধের ধর্ম দর্শনে বুদ্ধত্ব লাভের পর তিনি অনিমেষ নেত্রে এই বোধিবৃক্ষের প্রতি তাকিয়েছিলেন। কেন? কারণ এই বোধিবৃক্ষ তলেই তিনি বুদ্ধত্ব লাভ করেছেন। তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশান্তে তিনি এক সপ্তাহ পর্যন্ত অনিমেষ নেত্রে, অনিমেষ নেত্রে মানে চোখের পলক না ফেলা, সেভাবেই তিনি তাকিয়েছিলেন। এভাবে বুদ্ধের ধর্ম দর্শনীয় আমরা এই সম্মান বিষয়টা কিন্তু দেখতে পাই এবং এর দ্বারা মানুষের পুণ্য হয়। ভগবান তথাগত বুদ্ধের একজন শিষ্য সারিপুত্র স্থবির, আপনারা সবাই নাম শুনেছেন। বুদ্ধ এমনভাবে প্রশংসা করতেন যে তিনি বলতেন, হে ভিক্ষুগণ, যেখানে ভগবান বুদ্ধ উপস্থিত থাকবে না, সেখানে যদি সারিপুত্র স্থবির উপস্থিত হয়, তাহলে তোমরা মনে করবে না এখানে বুদ্ধ শূন্য হয়েছে। এরূপ ভাবে প্রশংসা করতেন সারিপুত্র স্থবির এবং তাকে ধর্ম সেনাপতি হিসাবে, অনুবুদ্ধ হিসাবে বৌদ্ধ সাহিত্যে তার স্থান রয়েছে। তিনি একদিন শয়ন করেছেন জেতবন বিহারে। এমনভাবে তিনি শুয়েছেন, তার পদযুগল বুদ্ধের গন্ধকুটিরের দিকে পড়েছে। বুদ্ধ যেখানে থাকতেন সেই রুমটার নাম, যেমন আমরা এখন বুদ্ধ রুম বলি না, তখন বুদ্ধ যেটা থাকতেন সেটাকে বলতো গন্ধকুটির। এই জন্য বহু বিহারের নাম গন্ধকুটির বিহার। অর্থাৎ বুদ্ধ যে রুমটাতে থাকতেন জেতবনে, সেটাকে গন্ধকুটির বলতো। অনেক এরকম বিহার, যেমন পাচুরিয়া গন্ধকুটির বিহার, এটা মূলত বুদ্ধকে স্মরণ করে এটা করা হয়েছে। তো আনন্দ স্বাভাবিকভাবে আমরা যখন এখানে শুইতে যাই, আপনাদের ভান্তেরও যে খাটটা আছে দেখবেন বুদ্ধ রুমের দিকে পাটা রাখবে না, স্বাভাবিকভাবে মাথাটাই রাখবে। কিন্তু সেদিন সারিপুত্র স্থবির শুয়েছে যে এমন ভাবে পা দুটো পড়েছে বুদ্ধের গন্ধকুটিরে। এটা দেখে ভিক্ষুদের মধ্যে একটা আলোচনা সমালোচনা হয়। ও দেখে দেখো, সারিপুত্র স্থবির তিনি নাকি ধর্ম সেনাপতি, বুদ্ধ প্রশংসা করেন, দেখেন তো তিনি কিভাবে বুদ্ধের গন্ধকুটির দিকে পা দিয়ে আজকে রাত্রে শয়ন করেছে। এভাবে সবাই সমালোচনা করছে। তো বুদ্ধ তার গন্ধকুটির থেকে বের হয়ে ভিক্ষুদেরকে ডেকে বলছে, এই ভিক্ষুগণ, তোমরা কি নিয়ে এত আলোচনা করছো, কি হয়েছে? বলছে, তথাগত বুদ্ধ, আপনি যাকে ধর্ম সেনাপতি বলেন, আপনি যাকে অনুবুদ্ধ বলেন, আপনি যাকে বলেন যে আমি উপস্থিত না থাকলেও যদি সারিপুত্র স্থবির উপস্থিত হয় তাহলে সেখানে বুদ্ধ শূন্য হবে না, কিন্তু তিনি আজকে কি করেছেন? তিনি আজকে আপনার গন্ধকুটির দিকে পা দিয়ে শয়ন করেছেন, অথচ আমরা কেউ এই কাজ কখনো করি না। তো বুদ্ধ সারিপুত্র স্থবির সহ প্রমুখ ভিক্ষু সংঘকে আহ্বান করলেন যে তোমরা সকলেই সমবেত হও। বুদ্ধের জীবন দর্শনে যে কোনো সমস্যা হলে, যে কোনো ধর্মকথা উৎপাদন করতে হলে ভিক্ষু সংঘকে একত্রিত হওয়ার জন্য বুদ্ধ বলতেন। এভাবে একত্রিত হলো। একত্রিত যখন হলো তখন বুদ্ধ সারিপুত্র স্থবিরকে জিজ্ঞাসা করছেন, হে সারিপুত্র স্থবির, তুমি কি সত্যি গন্ধকুটিরের দিকে পা দিয়ে আজকে তুমি শয়ন করেছো? তখন সারিপুত্র স্থবির বিনীতভাবে তার চীবরের এক অংশ করে বন্দনা নিবেদন করে বললেন, তথাগত বুদ্ধগণ কিছু কিছু বিষয় জেনেও প্রশ্ন করেন, কিছু কিছু বিষয়ে ধর্ম কথা উত্থাপন করার জন্য প্রশ্ন করেন। ভগবান তথাগত বুদ্ধ, আমি আপনার সুদুর্লভ ধর্ম লাভ করার জন্য দুই অসংখ্য লক্ষাধিক কল্প পারামি সম্ভার পূরণ করেছি। আপনার এই ধর্ম লাভের জন্য আমার বিত্ত বৈরব সমস্ত ধন সম্পদ আমি পরিত্যাগ করে এসেছি। আপনার খোঁজে, আপনার সন্ধানে আমি দেশ থেকে দেশান্তরে বিচরণ করেছি। আপনার সুদুর্লভ ধর্ম আমি প্রথম লাভ করেছি অশ্বজিৎ স্থবিরের কাছে। তিনি আমার গুরু, তিনি আমার প্রথম গুরু। এই বিষয়টা আসলে জিনিসটা ছিল এরকম, অশ্বজিৎ স্থবির তিনি পিণ্ডচারণে বের হয়েছেন। তো সারিপুত্র কিন্তু সারি ব্রাহ্মণীর পুত্র, তাদের বিভব সম্পদ ছিল, তিনি সেগুলো ছেড়ে চলে এসেছেন। তার আরেকজন বন্ধু ছিল, সেই বন্ধু হচ্ছে মোগ্গলায়ন। তারা দুজনে বের হয়েছিল, তারা দুজনে জমিদারের সন্তান ছিল। তো বের হয়ে তাদের একটা কমিটমেন্ট হয়েছিল যে বন্ধু, আমরা সত্যের সন্ধান যিনি পাবে তিনি পাওয়ার পর আরেকজনকে তিনি অবশ্যই খবর দেবেন, এরকম তাদের একটা কমিটমেন্ট ছিল। তো সারিপুত্র স্থবির একদিন বের হয়েছে যে একজন সন্ন্যাসী অর্থাৎ ভিক্ষুকে দেখলো। ভিক্ষুটার গমনাগমন অন্যরকম, অন্যান্য সন্ন্যাসীদের মতো নয়। যেমন আমরা অনেক সময় অনেক ভান্তে অনেকজনকে দেখি, ও যা ওনার হাঁটা চলাটা কিরকম, এটা অবশ্যই কিছু একটা হতে পারে, এরকম না। তো মূলত ভিক্ষুটা ছিল অশ্বজিৎ স্থবির। তো তাকে দেখে বলছে উনি যেমন তেমন না, অবশ্য আলাদা কিছু হবে। তখন সারিপুত্র তার পিছু পিছু গিয়েছিল। গিয়ে তা তিনি যখন পিণ্ডচারণ করে বসেছেন, সেই বৃক্ষতলে বসে খাবার খাচ্ছেন, খাওয়া শেষ হলে তাকে গিয়ে বলছে, আপনি কে? বলছে আমি শ্রমণ গৌতমের শিষ্য। ও, আপনার ধর্ম দর্শন কি? বলছে আমি তো নতুন প্রবজ্জিত হয়েছি, আমি বেশি কিছু জানি না, তবে আমি দুটি লাইন বলতে পারি। বলে যে কি? এই ধাম্ম হেতু পাবা হেতু তেসাং হেতু তথাগতা। আমার তথাগত বুদ্ধ বলেন, পৃথিবীতে যা কিছু উৎপন্ন হয় সব কিছুই বিনাশপ্রাপ্ত হয়। যা কিছু হেতু আছে, কারণ আছে, প্রত্যেকটা কিছু উৎপত্তির একটা কি আছে, কারণ আছে। আমার গুরু এই কথাটা বলেছেন। এটা চিন্তা করতে করতে তিনি শ্রোতাপত্তি ফলে প্রতিষ্ঠিত হলেন। তাইলে গুরুকে প্রথম গুরু অশ্বজিতাস্তবী। তো সারিপুত্র সেজন্য বলছে, তথাগত বুদ্ধ, এই অশ্বজিতাস্তবী হচ্ছে আমার গুরু। আমি যেদিন শুনি তিনি পূর্ব দিকে গিয়েছেন, তখন আমি পূর্ব দিকে মাথা রেখে শয়ন করি। যদি শুনি যদি শুনি তিনি ধর্ম প্রচারের জন্য পশ্চিম দিকে গিয়েছেন, তখন আমি পশ্চিম দিকে মাথা রেখে শয়ন করি। উত্তর দিকে গেলে উত্তর দিকে মাথা রেখে শয়ন করি। তথাগত বুদ্ধ, আমিও গতকাল অনুরূপভাবে শয়ন করেছি। আপনার প্রতি কিঞ্চিত পরিমাণ অগৌরব, অশ্রদ্ধা, অসম্মান আমার চিত্তে বিদ্যমান ছিল না। আমি গুরুর প্রতি সম্মানার্থে, গুরুর প্রতি গৌরবত্বে আমি এটা করে থাকি। বুদ্ধ বললেন, সাধু সাধু সারিপুত্র, আমি সেটা জানি, কারণ একজন অরহত হলে তো তার কোনো মান থাকে না। ওই যে তিনি প্রথমেই বললেন, বুদ্ধগণ কিছু কিছু বিষয় জেনেও প্রশ্ন করেন, ধর্মকথা উত্থাপন করার জন্য প্রশ্ন করেন। তখন বলছেন যে সেই কারণে আমি সেভাবে শয়ন করছি। বুদ্ধ বলেন, এভাবেই তোমরা সম্মান করবে, গৌরব করবে, প্রত্যুত্থান করবে। এজন্য আসলে সম্মান গৌরব। অনেক মানুষ আছে সমাজে অপরকে হেয় করার জন্য, অপরকে তুচ্ছ করার জন্য অনেকে চালবাজ করে যে ওকে কিভাবে অপমানিত করা যায়, ওকে কিভাবে অসম্মানিত করা যায়। শুধু এমন না, বিভিন্ন ক্ষেত্রে এরকম যদি করেন আপনিও অসম্মানিত হবেন। আপনি কোথায় অসম্মানিত হয়ে যাবেন আপনি সেটা কল্পনা করতেও পারবেন না। কিন্তু আপনি যদি অপরকে সম্মান করেন, দেখবেন আপনি সম্মান লাভ করবেন। এটি আমার পবিত্র ভিক্ষু জীবনে আমি অনেক জায়গায় অনেকের ক্ষেত্রে সেটা দেখেছি। অপরকে যিনি সম্মান করে, গৌরব করে, শ্রদ্ধা করে, প্রত্যুত্থান করে, আপনি সেই সম্মান প্রত্যুত্থান লাভ করতে পারবেন। এই জন্যই বুদ্ধ বলছেন, মেত্তানি সংস্কৃতে পূজা কো লাভাতে পূজা, বন্দাকো পাটি বন্দনা, ইয়ো সাকীর্তিং সপাপ্রতি ইয়ো মিথ্যানাং না দুব্বাতি। যারা পূজনীয় ব্যক্তির পূজা করে, সম্মান করে, গৌরব করে, প্রত্যুত্থান করে, তারা প্রতি পূজা প্রতি সম্মান লাভ করে। যেমন আগেকার দিনে এগুলো খুব ছিল, পথে ঘাটে দেখলে, শিক্ষক দেখলে, বয়সে দেখলে তাদেরকে উঠে চেয়ার দেওয়া, বসতে দেওয়া, সম্মান দেওয়া। এই সম্মান দিয়ে আপনি কখনো ছোট হবেন না, বরঞ্চ আপনি মহৎ হবেন। অপরকে যখন আপনি সম্মান দেবেন, অপরকে যখন আপনি গৌরবান্বিত করবেন, দেখবেন আপনিও গৌরবান্বিত হবেন। এই শিক্ষাগুলো আমাদের সমাজ থেকে দিন দিন হারিয়ে যাচ্ছে, যার কারণে আমাদের ছেলে মেয়েগুলো মান, অহংকার, এই অহংকারটা তাদের মন সৃষ্টি হয়। আপনি ধর্ম দর্শনে দেখবেন বন্দনা করে স্বর্গে গেছে এমন ইতিহাস আছে, সম্মান করে পুণ্য হয়েছে এমন, কিন্তু বন্দনা নিয়ে, নমস্কার নিয়ে, পূজা নিয়ে কেউ স্বর্গে গিয়েছে এরকম ইতিহাস আমার দৃষ্ট হয় না। পূজা পেয়ে কেউ যদি বড় হয়েছে মনে করে না। আমাদের পরম শ্রদ্ধেয় সম্ভবত জ্যোতিপাল ভান্তে, তিনি একটি জায়গায় একবার এই কথাটা বলেছিলেন, আমার মনে পড়ছে এরকমই, বোধহয় আজকে আপনারা আমাকে সম্মান দিয়েছেন, আমার যে পুণ্য ছিল সেটা ভোগ করে ফেলেছি, সেটা ক্ষয় হয়ে গেছে, আর আপনারা আমাকে সম্মান করে সেই বীজটা আপনারা রোপণ করলেন, অর্থাৎ আপনারা পুণ্য লাভ করলেন এবং আপনার সে বিশ্ব। অনেক মানুষ আছে দেখবেন চায়ের দোকানে, এটা আমরা যখন খুব ইয়াং বয়সে ছিলাম, অর্থাৎ গৃহ জীবনে ছিলাম, সেটা দেখতাম যে চায়ের দোকানে কোনো জায়গায় গেলে খাওয়া দাওয়ার পরে বিলটা কারো হাতে ধরিয়ে দিতে পারলে খুব আনন্দ পেতাম, যে বলতাম যে এই আজকে অমুককে মানে বসায় দিয়েছি, আজকে এত টাকা বিল, খুব আনন্দ পেতাম, ঠিক না? আমার একজন উপাসক, একটু নামও বলি, তিনি প্রয়াত হয়েছেন, বাবু সুনীল কান্তি বড়ুয়া, আমাদের করুণা শাস্ত্রী ভান্তের ছোট, আমাদের বিহারের প্রধান দায়ক ছিলেন, খুব ধার্মিক ছিল, আমাদের বিজ্ঞ সংঘের।